ঈদের দিন মুক্তিপ্রাপ্ত বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডব নিয়ে দর্শকদের উচ্ছ্বাস এখন তুঙ্গে। সিনেমা হলে উপচে পড়া ভিড়, সোশ্যাল মিডিয়ায় প্রশংসার বন্যা। আর দর্শকদের মুখে মুখে একটাই কথা, মাথা নষ্ট সিনেমা। রাজধানীর একটি প্রেক্ষাগৃহে সিনেমা দেখে বের হওয়া এক দর্শক তো আবেগে বলতে গিয়ে ভাষা হারিয়ে ফেললেন। উহ, কি বলবো, আমার ভাষা নাই। Oh my god, just wow. এটা কি দেখলাম ভাই, পুরো মাথা নষ্ট করা সিনেমা। শাকিব খানের এন্ট্রিটা এই সিনেমায় সব থেকে আকর্ষণীয় ছিল। শাকিব খান আসলেই মেগা স্টার। আর মিশু ভাই যেভাবে শেষ মুহূর্তে স্ক্রিনে এলেন, দর্শক তখন সিট ছেড়ে উল্লাসে মেতেছেন। এক দর্শক বললেন, সাবিলা নূরকে দেখে মনে হয়নি উনি নাটক থেকে আসা অভিনেত্রী, পুরোপুরি সিনেমার নায়িকা বলেই মনে হয়েছে। অসাধারণ অভিনয়। তান্ডব সিনেমাটি পরিচালনা করেছে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি আর চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান। এছাড়া ক্যামিও চরিত্রে দেখা গেছে আফরান নিশো এবং সিয়াম আহমেদকে। বাংলাদেশের ইতিহাসে এটি হতে পারে সবচেয়ে ভায়োলেন্সপূর্ণ সিনেমা। অ্যাকশন, থ্রিলার, সংলাপ সবকিছুই ছিল এই সিনেমাতে জমজমাট। সাকিবের পর সিয়াম আহমেদের অভিনয়টাও আলাদা করে বলতে হয়। তবে কেউ কেউ কিছুটা গতি নিয়েও আপত্তি তুলতে পারে এই সিনেমাটির। প্রথমার্ধ একটু স্লো লেগেছে, আরও কিছু চরিত্র থাকলে ভালো হতো। তবে শেষটুকু যে এক কথায় অস্থির। মিশু ভাইয়ের এন্ট্রি ছিল সেই লেভেলের। তান্ডব সিনেমার দ্বিতীয় পর্ব যে আসবে তা নিয়েও জোর আলোচনা চলছে এখনই।